আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে একটা গল্প শোনাবো। গল্প কিন্তু সাধারণত কল্পনা বা আবেগপ্রবণ হয়ে থাকে, বাস্তবের সঙ্গে এর কোনো মিল থাকে না। তো গ্রামের নাম মধুরী। মধুরী গ্রামে এক যুবক ছিল, তার নাম ছিল মধু। মধু ইতিম ছিল, তার বাবা মা ভাই বোন কেউ ছিল না। একটু হালকা বয়স এবং সে একটু বোকা সহজ সরল ছিল। এই মধু গ্রামের সব লোকেই তাকে ভালোবাসত এবং আপন ভাবত। বাবা মা ছিল না জন্য সে এর বাড়ি ওর বাড়ি খেয়ে খেয়ে বেড়াতো, কখনো নিজে বা কষ্ট করে রান্না করত। এরকম এক পর্যায়ে মধুর বয়স ভারী হয়। গ্রামের লোকেরা ভাবে, না এভাবে আর নয়, মধুকে বিয়ে দিতে হবে। তাই যেই আলোচনা ওই কাজ, তারা মধুর সঙ্গে আলোচনা করে মধুর বিয়ে ঠিক করে। মধুর গ্রামের পাশেই মাধবীলতার সঙ্গে কথাবার্তার এক পর্যায়ে তাদের বিয়ে হয়। মাধবী একটু সুন্দরী এবং চালাক চতুর ছিল। যাই হোক, বিয়ে করে নিয়ে এসে শুরু হয় তাদের জীবনের অন্যরকম একটা জীবনযাত্রা। ভালোই চলছিল সংসার, দুজন দুজন কাকে ভালোবেসে মিলেমিশে চলছিল। একদিন মধুর শখ হলো সে গ্রামে, পাশের গ্রামের নদীতে একটু মাছ মারতে যাবে। বলা মাত্রই দুজনেই মাছ মারতে গেল। যে মধু বড়শি দিয়ে মাছ টোকাইতেছিল, বড়শি দিয়ে মাছ মারতে মারতে হঠাৎ একটা তার বড়শির মধ্যে বড় কই মাছ ওঠে। কিছুক্ষণ পর আবার একটা ছোট কই মাছ ওঠে। এই দুই মাছ দিয়ে এই মধু আর মাধবী কথোপকথন হচ্ছিল। মধু বলতেছিল, শোনো, আমি কিন্তু আজ এই বড় মাছটা খাবো আর তুমি ছোট মাছটা খাবে। মাধবী বলতেছিল, না না না, অনেক দিন থেকে আমি বড় মাছ খাই না, আমি বড় মাছ খাবো, তুমি ছোট খাবা। কথা বলতে বলতে এই দুজনের মাঝে মান অভিমান। তখন দুজনে একসঙ্গে বলে উঠল, আচ্ছা ঠিক আছে, মান অভিমানের দরকার নেই, আমরা একটা কাজ করি, আজ এই মাছ নিয়ে যেয়ে ভালো করে তুমি রান্না করে রাখবা, কালকে সকালে যেই ঘুম থেকে দেরি করে উঠবে সেই বড় মাছ খাবে, আর যে ঘুম থেকে আগে উঠবে সেই ছোট মাছ খাবে। কথা বাই কাজ, দুজনে গিয়ে রান্না করে রেখে সুন্দরভাবে ঘুমাইতেছিল। সকাল হয়, দুপুর হয়, এভাবে বিকেল গড়িয়ে যায়, কেউ ঘুম থেকে ওঠে না। আসলে কিন্তু তারা ঘুমায়নি, তারা ঘুমের ভান করতেছিল। একজন মধু কখনো চোখ মেলে দেখে মাধবী কি করে, দেখে মাধবী ঘুমাইছে। তখন সে আবার ঘুমায় যে আমি বড় মাছটা খাবো, খাবো? যদি আমি এখন চোখ মেলি তাহলে তো আমার খাওয়া হবে না, আমি ছোটটা খাবো, তাই আমি আবার ঘুমাই। কিছুক্ষণ পর আবার মাধবী ডাকে, আমি এত কষ্ট করে রান্না করলাম, বড় মাছ আমি খাবো না, তুমি খাবা? ঠিক আছে, আমি আবার ঘুমালাম। এভাবে একদিন তাদের কেটে যায়। আসলে ওই গ্রামে তারা খুব প্রিয়তা ছিল। গ্রাম্য লোক চিন্তা করতেছিল, কি ব্যাপার, মধু আর মাধবীর বাড়িতে কোনো কথা নেই, এদের আবার কোনো কিছু হলো না কেন? তাই গ্রামের লোক তাদের বাড়িতে গেল, যে ডাকাডাকি, এই মধু, এই মাধবী, কি ব্যাপার, তোমাদের ঘুম ভাঙে না? তোরা এভাবে ঘুম পাচ্ছিস কেন? কোনো কিছু হলো না কেন? যাই হোক, এক পর্যায়ে এদের কথা তো কারো ঘুম ভাঙে না। গ্রামের লোক সিদ্ধান্ত নেয় দরজা ভাঙে এদেরকে বের করতে হবে বা কি হয়েছে দেখতে হবে। কথা বাই কাজ, দরজা ভেঙে ঘরের মধ্যে ঢুকে দেখে দুইজন মরার মতো টান টান হয়ে ঘুমিয়ে আছে। গ্রামের লোক তো দেখেই অবাক, আরে এ কেমন অবস্থা, ভালো লোকের এরকম কি হলো? তারা যায় নাড়াচাড়া করে, মধুকে ডাকে, মধু ওঠে না, মাধবীকেও ডাকে, মাধবী ওঠে না। এভাবে আমি উঠলে আমি ছোট মাছ খাবো, ওভাবে আমি উঠলে আমি ছোট মাছ খাবো। ডাকে না গ্রামের লোক, কে কি বলে বলুক। যাই হোক, গ্রামের লোকেদের কাহিনী দেখে এরাই আবার এক ধরনের সহজ সরল গ্রামের লোক তো, ভাবছে এরা বুঝি মারা গেছে, এদের নাড়ি পরীক্ষা নেই, শ্বাস প্রশ্বাস পরীক্ষা নেই। বলুন তো কেমন একটা কাহিনী না? যাই হোক, এরা ভাবছে মারা গেছে, সবাই নানা কান্দাকাটি, অনেক কাহিনী। এরা দুজন এটা শুনে আর মনে মনে ভাবে যে না, এদের কথায় উঠবো না, আমি বড় মাছটা খাবই, ওকে ছোট মাছটা দেবই। যাই হোক, এক পর্যায়ে এখন এরা কি করে, যেহেতু মারা গেছে, এদিক দুজনকে বের করে, বাইরে আনে, দুজনকে বের করে গোসল করা শুরু করে। এরকম একটা পর্যায়ে এদেরকে গোসলও করায়, সুন্দর করে পরিষ্কার করে গোসল করায়। গোসল করে এখন এদেরকে আরেকজন বলতেছে যে সুন্দরভাবে সাদা কাপড় দিয়ে দাফন করায়, সব কিছু সম্পন্ন হয়। এরা এখন তো জাগ না, তবু শুধু বড় মাছ খাওয়ার লোভে কেউ জাগিয়ে ওঠে না। বলেন তো এরা কীরকম সহজ সরল আহাম্মক লোক, আহাম্মক লোক। যাই হোক, এক পর্যায়ে গ্রামের লোকেরা কবর করে এদেরকে কাঁধে তোলার জন্য যেই রেডি হয় অমনি মধু জাগিয়ে ওঠে। উঠিয়ে বলে, এই মাধবী, মাধবী, তুমি জাগো, আমার বড় মাছ খাওয়ার দরকার নেই, তুমি এখন ছোট মাছটা খাও, তুমি এখন বড় মাছটা খাও, আমি এখন ছোট মাছটা খাবো। ও আল্লাহ, ওঠো ওঠো ওঠো। তখন মাধবী জাগিয়ে ওঠে, দেখছো আমি আগে বলিনি আমি বড়টা খাবো আর তুমি ছোটটা খাবে। আরে এদের কথোপকথন দেখে গ্রামের লোক হতবাক, ভয় পেয়ে গেছে, এ কেমন কাহিনী, মরা লোক জীবিত হয়ে কি বলছে।
কেউ বলছে আমি বড়টা খাবো, তুমি ছোটটা খাবে। আবার আরেকজন বলতেছে তুমি এখন বড়টা খাবে, আমি ছোটটা খাবো। এভাবে এদের কথোপকথন দেখে গ্রামের লোক দৌড় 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 দৌড়, এলাকা ছেড়ে অনেক দূর দূর। এরা দুজন তখন একসঙ্গে জাগিয়ে উঠে এ আর একজন আরেকজনকে গলা ধরে বলে, চলো আমরা বাসায় যাই। কিন্তু সত্যি কথা কি, এরা বাসায় ফিরে এলো। এসে মধু ছোট মাছটি খেলো, মাধবী বড় মাছটি খেলো। এদের দুজনকার চাওয়া পাওয়া ঠিক হলো। কিন্তু গ্রামের লোকদের একটা আশ্চর্যজনক ভীতু কাজ করলো যে এরা মরে গেছে, মরে যেয়ে আবার জীবিত হয়েছে, এরা নিশ্চয়ই প্রেতাত্মা হয়েছে। বাবা, ওদের বাড়িতে আর যাওয়া যাবে না। হায়রে কথা, হায়রে কাজ। শুরু হলো মধু এবং মাধবী একাকিত্ব জীবন। এভাবেই চলছিল তাদের জীবন। এভাবে কিছুদিন থাকতে থাকতে তাদের মধ্যে এক অস্বস্তিকর পরিস্থিতি কাজ করে, কারণ তারা গ্রামের লোকের সাথে সবসময় মিলেমিশে এবং ভালোবাসায় থেকেছে। তারাই একাকিত্ব জীবন বেশি দিন মানতে পারেনি। তারা যখনই গ্রামের লোকদের বোঝাইতে চেষ্টা করেছে যে তারা আসলে মারা যায়নি, তারা এরকম একটা কাহিনীর কারণেই এই ঘটনাটি করেছে, তখনই গ্রামের লোকেরা তাদেরকে ভয় পায়, ছুট মারে, দৌড় মারে। এক এক করে এরা এতটাই নিঃস্ব হয়ে যায়। একদিন মধু এবং মাধবী দুজনেই সিদ্ধান্ত নেয় যে এ গ্রামে আর তারা থাকবে না, যেখানে তাদের ভালোবাসার মানুষ নেই, দেখার মানুষ নেই। তাই তারা এই গ্রাম থেকে আর এক গ্রামে যাবে। তারা আজ তাদের সত্যটা বুঝতে পারছে না, গ্রহণ করতে পারছে না। তাদের সামান্যতম ভুলের কারণে বিশাল একটা ঘটনা ঘটে গেল। তাই তারা এই গ্রাম ছেড়ে, এ রাজ্য ছেড়ে আর এক এক গ্রামে যাবে। তারা একটা নিঃশব্দ জঙ্গলে শুরু করলো তাদের নতুন জীবন, শুরু করলো তাদের নতুন যাত্রা। আসলে সেখানে তারা বড় আরও একাকিত্ব এবং নিঃস্ব হয়ে গেল। দুঃখে দুঃখে যেন জীবন আরও দুঃখিত হলো। এক অসহায় এবং এতিম ছেলের জীবনে যেন আর এক অসহায়তা নেমে আসলো। যাই হোক, এভাবে তারা আস্তে আস্তে অসুস্থ থেকে অসুস্থ থেকে অসুস্থ, গুরুতর অসুস্থ হলো। এক সময় তারা মৃত্যুর হাতছানিতে দুজন শেষ হয়ে গেল, কিন্তু তাদের এই মৃত্যু লাশটা আর কেউ দাফন করতে যায়নি, কেউ দেখতেও যায়নি। সব লোকেই ভাবত ওরা আত্মা। তাই একটা জীবিত মানুষের মৃত্যু হলো শুধু সামান্য একটু কথা এবং ব্যবহারের ভুলের কারণে। তারা মৃত্যুর পর ওই বাড়িতেই পৌঁছে গিয়ে সত্যি সত্যি আত্মা হলো এবং আত্মা হওয়ার পর তারা আবার ওই গ্রামে ফিরে আসলো। মধুরী গ্রামে প্রতিদিন আসতো আর বলতো, চাচারা, বাবারা, ভাইয়েরা, আমরা আসলে এই গ্রামকে অনেক ভালোবাসি। গ্রাম আমাদের অনেক প্রিয়। গ্রাম আসলে খুব সুন্দর। গ্রাম আসলে ভালোবাসার মতন। গ্রামের মায়া কঠিন মায়া, এ মায়া ভোলার মতন নয়। তাই আমরা জীবিত নয়, মৃত্যু অবস্থায় ফিরে আসলাম।